ইতিহাসের সাক্ষী হিন্দুকুশ পর্বতমালা। আফগানিস্তান, পাকিস্তান এবং তাজিকিস্তানের মাঝে অবস্থিত এই পর্বতমালা। সেই প্রাচীনকালে তুর্কি শাসক থেকে শুরু করে মুঘল, ইংরেজ কিংবা বর্তমান সময়ে সোভিয়েত এবং আমেরিকার যুদ্ধের সাক্ষী এই পর্বতমালা। এটি পামির পর্বতমালা এবং কারাকোরাম পর্বতমালার একটি অংশ। এটি মূলত হিমালয় পর্বতমালার একটি উপপর্বতমালা। হিন্দুকুশ শব্দটি ফার্সি ভাষার। কুশ অর্থ হত্যা করা। হিন্দুকুশ অর্থ হিন্দুস্তান বা ভারতের মানুষদের হত্যাকারী। সুলতান মাহমুদ এবং মুহাম্মদ ঘুরির সময় থেকেই হিন্দুস্তানি বা ভারতীয় যুদ্ধবন্দী এবং দাসদের ওই পর্বতের উপর দিয়ে নিয়ে যেত। সৈন্যরা ঘোড়ার পিঠে গেলেও বন্দীরা যেত খালি পায়ে হেঁটে হেঁটে। দুর্গম অঞ্চলে এদের অনেকেই পাহাড়ের উপরে পড়ে মৃত্যুবরণ করত। তার থেকেই নাম হিন্দুকুশ। এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকার মতে হিন্দুকুশ শব্দটি প্রথম ব্যবহার করে মধ্যযুগীয় পর্যটক ইবনে বতুতা। তবে এখনও আফগানরা এই শব্দটি ব্যবহার করে থাকে। মধ্য এশিয়ার এই পর্বতমালাটি মোটামুটি দক্ষিণ পশ্চিম দিকে প্রায় 1000 কিলোমিটার ধরে বিস্তৃত। আফগানিস্তানের সীমান্তে পামির পর্বতমালা থেকে শুরু হয়ে পাকিস্তানের উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ এবং তাজিকিস্তান পর্যন্ত বিস্তৃত। পর্বতমালাটি বেশিরভাগ উত্তর পূর্ব আফগানিস্তানে অবস্থিত। আফগানিস্তানের রাজধানী কাবুল এই পর্বতমালার পাদদেশে অবস্থিত। এর সর্বোচ্চ শৃঙ্গ 30 মিটার পাকিস্তানে পড়েছে। এর উচ্চতা 7390 মিটার। গিরিপথ খাইবার পাস পাকিস্তান এবং আফগানিস্তানকে যুক্ত করেছে। এই পথ দিয়েই ভারতীয় উপমহাদেশে বহিরাগত সেনারা সবচেয়ে বেশি আক্রমণ করেছে। আফগানিস্তানে আধুনিক যুগের যুদ্ধের সময়ও গুরুত্ব অব্যাহত রেখেছে। খাইবার পাসের পূর্বে মূলত পাকিস্তানের খাইবার পাখতুন প্রদেশ। এখানে পশতুন বা পাঠানদের প্রকৃত রাজধানী পেশোয়ার অবস্থিত। ভারত ভাগের সময় ব্রিটিশদের দখলে থাকায় শহরটি পাকিস্তানের অন্তর্ভুক্ত হয়। যদিও আফগানরা এখনও শহরটিকে নিজেদের দাবি করে। হিন্দুকুশ পর্বতমালা অনেক নদীর উৎসস্থল। এদের মধ্যে উত্তর ঢাল থেকে উৎপন্ন আমু দরিয়া নদী এবং দক্ষিণ ঢাল থেকে উৎপন্ন হেলমন্দ নদী, কাবুল নদী, কোনার নদী এবং সিন্ধু নদের অনেকগুলো উপনদী উল্লেখযোগ্য।
বলা হয় হিন্দুকুশ হচ্ছে আফগানিস্তানের প্রাকৃতিক প্রতিরক্ষা বা ন্যাচারাল ডিফেন্স। এই পর্বতমালার কারণেই অনেক আধুনিক অস্ত্রশস্ত্র নিয়েও সোভিয়েত এবং আমেরিকানরা খুব একটা সুবিধা করতে পারেনি। প্রিয় দর্শক, এই অঞ্চলের সংকটে এই পর্বতমালা কিরকম ভূমিকা রাখছে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।